শান্তিতে পারতেও দিলি না থাকবো না তোর প্লেনে ড্রাইভার প্লেন থামা স্যার আপনি প্লেনের ভেতরে বিরিয়ানি খেতে পারেন না বালের কথা কস আমি যদি বিরিয়ানি খেতে না পারি তাহলে তোর প্লেনে থেকে কি করব তোর প্লেন বালের প্লেনেই থাকমু না প্লেনের মধ্যে ওই মাইয়াটা বিরিয়ানি খেতে দেয়নি তাই লাভ দিছি বিরিয়ানি আমি খাবো দেখি কে আটকায় স্যার প্লেনের বাইরেও আপনি বিরিয়ানি খেতে পারবেন না এই মেয়ে তুমি আমার বিরিয়ানির দিকে এত তাকাচ্ছ কেন আমি এখন কোথায় যাব প্লেনের ভাড়া দেন নইলে আমি যেতে দেব না আকাশে আবার কিসের প্লেনের ভাড়া প্লেনটা আমার বাড়ির উপর দিয়ে যাচ্ছে ভাড়া লাগবে চাচা প্লেনে গরু নিয়ে উঠা যাবে না গরু হেগে দিবে আমরা হবিগঞ্জের মানুষ আমাদের গরু শিক্ষিত এই গরু তোর পাসপোর্ট দেখাই স্যার স্যার প্লেনে মুরগি আনা নিষেধ আমি মুরগির টিকিট কেটেছি কম কথা বলুন প্লেন নোয়াখালীর উপর দিয়ে গেলে পাথর মেরে ফেলে দেব আপনি হেগে দিছেন কেন ধানের জমিতে হেগে হেগে অভ্যাস এই টয়লেট তো ঘুপছি ঢুকতেই পারি না তাই ভাবলাম এইখানেই মাইরে সরি এই পাইলট তুমি আমার বাড়ির ওপর দিয়ে প্লেন চালিয়েছো ভাড়া দাও না হলে প্লেনটা দড়ি দিয়ে বেঁধে রাখবো এই বুড়া এটা তোমার বাড়ি না যে এমন করে পাতবে হা শালীর মে কি বলে আমি সুগন্ধ ছড়াই পাইলট এই পাইলট তুমি আমার বাড়ির ওপর দিয়ে প্লেন ওড়াও ট্যাক্স দাও আমায় প্লেনের আওয়াজে আমার হাঁস মুরগি হার্ট অ্যাটাক করছে